গাইস, bong girl soupali তে আপনাদের স্বাগত। আজকে কি বার? আজকে শনিবার। তা আজকে শনিবারে আপনাদের সামনে দুপুরে, যেহেতু আজকে আমার অফিস ছুটি, তা দুপুরে কিছু খাবার নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। চলুন দেখে নিই আমার খাবারে কী কী আছে আজকে। আমার এখানে আছে উচ্ছে আলু পেঁয়াজ ভাজা, এখানে আছে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে কলমি শাক ভাজা, এখানে আছে চিচিঙ্গে দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, এখানে আছে রুই মাছ দিয়ে আলু দিয়ে একটা কষা মতো, এখানে আছে টকের ডাল, আর এখানে আছে মাছের ডিমের বড়া। তা চলুন বন্ধুরা, আমি খাওয়া শুরু করছি। আপনারা অনেকের খাওয়া হয়ে গেছে, অনেকের খাওয়া বাকি আছে, যাদের বাকি আছে তারা খেয়ে নিন। বাইরেও খুব বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল জমে গেছে। সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, এখনও 31 তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে প্রচণ্ড পরিমাণ। চারিদিকে পুরো জল জমে গেছে। কাল রবিবার, সবাই ছুটির দিন, বৃষ্টির দিন, অনেকের বাড়িতে খিচুড়িও রান্না হবে কালকে, যদি বৃষ্টি ভালো মতো হয়। আমরা দেখবো, আমরা যদি বৃষ্টি হয় তাহলে আমরা খিচুড়ি খেতে পারি। সেই খিচুড়ি তৈরিটা আপনাদের দেখাবো, ঠিক আছে? কালকে ভোগের স্টাইলে খিচুড়ি করবো আমি। আমার ছেলে খুব ভালোবাসে খিচুড়ি খেতে। কালকে খিচুড়ি আর চিকেন কষা করবো। এবার আমি কলমি শাক দিয়ে ভাত খাবো।
একটু মাছের ডিমের বড়াটা খেয়ে দেখি একটু। পেঁয়াজ কুচি, আদা রসুন, বেসন দিয়ে খুব সুন্দর বড়াটা হয়েছে। কেউ বড়া এমনি ভেজে খায়, কেউ তরকারি করে খায়, যে যেরকম পারে খায়। তবে কলমি শাকটা খাবেন, কলমি শাকটা খুব উপকার, প্রচণ্ড পরিমাণ উপকার। আপনারা ভাবছেন আমরা শুধু এই খাবার ভিডিও ছাড়ছি ছাড়ছি, আর কি কটা দিন ওয়েট করুন, বাইরের সব ভিডিও আপনারা দেখতে পাবেন, আপনার সামনে আমি নিয়ে আসবো। আর একটাই কথা, চেষ্টা করছি ভালো কিছু করার, আপনারা পাশে থাকবেন আমাদের। আর একটা রিকোয়েস্ট সেটা হচ্ছে যে বারবার করি, সবাই করে, যে একটু ভিডিওটাকে লাইক করবেন, একটু শেয়ার করবেন, আর একটু সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা খুলে একটা দেখবেন ডান দিকে একটা ঘন্টা আছে, ওই ঘন্টা বাটনটা একটু ক্লিক করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, আমি খেতে থাকি, ভিডিওটা বড় করছি না। আবার দেখা হবে কাল রবিবার, সবাই ছুটির দিন, বৃষ্টির দিন। কালকেও আপনাদের সামনে নতুন কিছু নিয়ে আমি হাজির হব। কালকেও একটা রান্না দেখাবো আপনাদেরকে, খিচুড়িটা দেখাবো আর চিকেন কষাটা দেখাবো। ঠিক আছে বন্ধুরা, সবাই খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়ুন, দুপুর হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।